নমস্কার, Aharjo Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি পূজা, আর আজ হচ্ছে সংক্রান্তি। তো সংক্রান্তি স্পেশাল কিছু বানিয়েছি, টুকটাক কিছু বানিয়েছি, আর পুজো টুজো করবো। টাইম হচ্ছে মোটামুটি 9টা বাজছে সকাল। স্নান টান করে আমি একদম রেডি। আমার অফিস চলছে, আজকে ছুটি নেই, অফিস চলছে, তো ওইদিকে অফিসও করছি, এদিকে সব কিছু জোগাড়জান্তি করবো। ফুল টুল কিনে এনেছি, তারপর ভোগ। আপনারা তো জানেন আমার পুজো করতে খুব ভালো লাগে। তো যখনই কোনো কিছু মানে থাকে এরকম, তো আমি চেষ্টা করি আমি যেটুকু পারি সেটুকু করার। হয় না যে মানে একটা খুব ভালো ফিল হয়, মানে পুজো টুজো করি, ঘরে ধূপধুমো দিই, আমার খুব একটা ভালো ফিল হয়। তো তার জন্যে আজকে সংক্রান্তি আর একটা মানে ঠাকুরকে পুজো টুজো করার আর একটা সুযোগ বা যাই হোক না কেন, তো তার জন্য সকাল সকাল একদম রেডি হয়ে গেছে, স্নান টান করে ঠাকুর ঘরটা পরিষ্কার করবো। ঠাকুর ঘরটা পরিষ্কার করে তারপর সব কিছু আপনাদের দেখাচ্ছি। আপনারা কেমন সংক্রান্তি সেলিব্রেট করছেন? কারণ বাড়িতে তো আমি যখনই থাকি বাড়িতে মা মানে একটা জিনিস হয় দেয়, মানে গঙ্গাতে দেয় মা, তিলুয়া সামথিং কিছু একটা বলে, ওটা আমার খেতে খুব ভালো লাগে। বাট আমি এখানে অনেক জায়গায় ট্রাই করলাম, খুঁজলাম, কিন্তু পাইনি আমি তিলুয়া। মানে তিলে তো সব কিছু পাওয়া যায়, বাট ওই পার্টিকুলার বাড়িতে যেটা মা দেয় তিলুয়া বলে, ওটা আমি পাইনি। তো ঠিক আছে, কী আর করা যাবে, যেখানে যেরকম। তো আমি পুজো টুজো করি, পুজো টুজো করে আপনার দেখাচ্ছি কী রকম কী জোগাড় করেছি। মা ওইদিকে পুজো টুজো স্নান টান করা হয়ে গেছে, পুজো টুজো করবে। আমি ওইদিকে করি, যেটুকু পারবো আমি নিজের তরফ থেকে করার চেষ্টা করব আর কি। চলুন দেখাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। চলুন।
এই যে ফুল টুলগুলো সাজিয়ে নিয়েছি, এখানে ফুল কিনে এনেছে, এখানে একটা ফুলের মালা আছে, আজকে যেহেতু সোমবার তো সাদা ফুলের মালা দেবো শিব ঠাকুরকে। আর আগেই বলে দিই, এগুলো আমার কিন্তু বাড়িতে বানানো না, এগুলো আমি অর্ডার করেছিলাম, এই জাস্ট এলো, তো পুরো ঠকেছি আমি। এখানে এই যে আমি দিয়েছিলাম নলেন গুড়ের দুধ পুলি, দুধ পুলির নামে তো ওটা আর কি বলবো, ছানার যে চমচমে ওর মধ্যে গুড়ের মধ্যে জাস্ট দিয়ে দিয়েছে, আর পাটিসাপটা। তো ঠিক আছে, আমি বাড়িতে বানিয়েছি, এমন না যে বাড়িতে বানাইনি, পিঠে পুলি বানিয়েছি, বাট ব্যাপারটা হচ্ছে যে মানে ঠাকুরকে দেওয়ার জন্য আমার আলাদাভাবে কোনো বাসন কোসন নেই যে ওতে আমি রান্না করে ঠাকুরকে দিতে পারবো। তো আমি যখন বাড়িতে, সবাই যখন বাড়িতে পিঠে পুলি খাচ্ছে, তো ঠাকুর কেন বাঁচে? অনেক কষ্ট করে পেয়েছি, খুঁজে খুঁজে যাই পেয়েছি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, আমি গুছিয়ে নিয়েছি, এবার পুজোটা সেরে নিই।
আপনাদের দেখায়, আমাকে বাইরে থেকে আর দুব্বো টুব্বো কিনতে হয় না। এই যে আমার এখানেই কত সুন্দর দুব্বো গাছ হয়েছে, মানে এটা আমি বাড়ি থেকে এনেছিলাম। সত্যি কথা বলতে এই যে রিসেন্ট বাড়ি থেকে এলাম, তো মা আমাকে মানি প্ল্যান্টের গাছ আর একসাথে দুব্বো দিয়ে দিয়েছিল। তো এখানে এসে আমি এভাবে লাগিয়ে দিয়েছি, কি সুন্দর দুব্বো গোল হয়ে গেছে একদম। আমাকে বাইরে আর দুব্বো টুব্বো কোনো কিছু কিনতে হয় না, ঠাকুরকে পুজো করার জন্য এখান থেকে আমি দুব্বো তুলে নিই।
এই যে আমার পুজো কমপ্লিট একদম, ঠাকুরকে একদম ভোগ টোগ দিয়ে যেটুকু পেরেছি আমি করেছি। এবার প্রসাদটা খাবো, তারপর মানে জল টল খাবো কিছু, যেহেতু উপোস করে আছে, কিছু খাইনি এখনো। তো চলুন পরে কথা বলছি আমি আপনাদের সাথে। তো এই পুজো টুজো হলো, আর কি এবার প্রসাদটা খাবো, প্রসাদ খাওয়ার পর জল টল খাবো, যেহেতু উপোস করে আছি। আর ভালো করে পুজো হয়ে গেছে, একটা হয় না মনের শান্তি, বাস ওটা হয়ে গেছে। আর যেটা বললাম যে আমি ভোগটা অর্ডার করেছিলাম, যেহেতু আমার কাছে ওরকম নিরামিষ বাসন নেই যে ঠাকুরের জন্য পিঠে পুলি বানাবো। আমি পিঠে পুলি বানিয়েছি, সেটা ভিডিও করা হয়নি আমার, হয়তো কমিউনিটি পোস্টে আমি দিয়ে দেবো, সেখানে দেখে নিতে পারেন। প্রথমবার জীবনে পিঠে পুলি বানিয়েছি, আর দু রকম পিঠে পুলি বানিয়েছি, একটা হচ্ছে দুধ পিঠে আর আরেকটা হচ্ছে সেদ্ধ পিঠে। তো আমি কমিউনিটি পোস্টে ওটা দিয়ে দেবো, ওটা ভিডিও করা হয়নি। আপনারা কীভাবে সেলিব্রেট করছেন? এখানে তো খুব মানে ব্যাঙ্গালোরে খুব ধুমধাম করে সেলিব্রেট হয়, সব জায়গায় পুরো রঙ্গোলি টঙ্গোলি দিয়ে সাজিয়েছে, তারপর অনেক জায়গায় যজ্ঞ হচ্ছে, এসব হচ্ছে। আমি যেটুকু পারলাম করলাম। আর খাওয়া দাওয়া বলতে আজকে বেসিক্যালি বাড়িতে তো খিচুড়ি টিচুড়ি হয়, ওখানে ঠান্ডাও পড়েছে খুব, আর এখানে সেরকম ঠান্ডা নেই, এখানে পুরো রোদ, তো খিচুড়ি করার ইচ্ছে নেই। আর খেয়ে খেয়ে অবস্থা খারাপ, সামনে একটা বড় দিন আসছে, বাট কী আর করবো, ওয়েট গেইন হয়ে আছে, ওয়েট কমানো হয়নি, থাক সে আর কি করা যাবে, কিছু করার নেই। আপাতত এই পিঠে পুলিগুলো খাবো, আর কি, আর কিছু না। এখানে ভিডিওটি শেষ করছি। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে next video, till then bye.